আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। People's Improvement Society of Bangladesh পিসবের উদ্যোগে আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক হাফেজদের কারীদের পরামর্শক্রমে পরিচালিত হাফেজ মাওলানা ইমরান হোসেন হাবিবি এর তত্ত্বাবধানে পরিচালিত চরকাটগিরা দারুণ নুরানি হাফিজে মাদ্রাসায় আমাদের উস্তাদ, আমাদের স্বপ্নদ্রষ্টা হাফেজ মাওলানা ইমরান হোসেন হাবিব হুজুর মাদ্রাসায় দুইটা ফ্যান দান করছে এবং ওনার আহলিয়া এবং হুজুর অসুস্থ, আল্লাহ তাআলা যেন এই ফ্যানের বদৌলতে আল্লাহ তাআলা যেন শেফা কামেল হাজেরা দান করে দেন। ফ্যানের কাজ চলছে আলহামদুলিল্লাহ। আমরা ফ্যান এই মুহূর্তেই সেট করব। আল্লাহ তাআলা যেন হুজুরকে হায়াত তৈয়বা দান করে দেন এবং হুজুরের ছেলে, হুজুরের মেয়ে, হুজুরের আহলিয়া, হুজুরের শাশুড়ি এবং পরিবারে যারা আছে সবাইকে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।